Welcome back to my YouTube channel exclusive Chandrakanta seven. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো তাহলে আজকের ব্লগটা দেখতে থাকো। আজ আমরা চলেছি পুরীর পথে। এখন বাজে দুপুর সাড়ে তিনটে। টোটো পেয়ে গেছি, টোটো করে যাব বড়গাছিয়া স্টেশনে। টোটো করে বড়গাছিয়া যেতে ওই পনেরো মিনিট মতো লাগবে। আশা করি কম বেশি সকলেই puri গেছো। আমার আবার সব জায়গার থেকে পুরীটাই বেশি ভালো লাগে, যদিও এখন প্রচুর গরম। দেখো আমরা চলে এসেছি বড়গাছিয়া স্টেশনে। বড়গাছিয়া থেকে হাওড়া যাওয়ার গাড়ি সাড়ে চারটেই আছে। এখন ঘড়িতে চারটে পঁচিশ বাজে, আর পাঁচ ছ মিনিট পরেই ট্রেন আসবে। এক ঘন্টা ওয়েট করার পর ট্রেন পেলাম। আজকে ট্রেন লেট ছিল। দেখো আমরা সবাই মিলে এখন ট্রেনে উঠে পড়েছি। আমরা যাব সাঁতরাগাছি স্টেশনে। যেহেতু এক ঘন্টা লেটে ট্রেন ছিল, তাই আমরা ঠিক করছি যে শালিমারে আর যাব না, সাঁতরাগাছি থেকেই ট্রেন ধরবো। আকাশে খুব মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবার সম্ভাবনা আছে। দেখো আমরা চলে এসেছি সাঁতরাগাছি স্টেশনে। আমরা যাব puri শ্রী জগন্নাথ এক্সপ্রেসে, সেটা সাঁতরাগাছি থেকে সাতটা আঠেরোই ছাড়বে। আমরা এক নম্বর প্ল্যাটফর্মে বসে আছি। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে সবাই মিলে এখন মুড়ি খেয়ে নিচ্ছি। সবাই মিলে বেরিয়ে পড়েছি puri, সাথে আছে রুটি আলুর দম আর চা মুড়ি। আসলে বাড়ি থেকে চা মুড়ি নিয়ে এসেছিলাম, এখন স্টেশনে বসে খেয়ে নিচ্ছি সবাই মিলে। পাশ দিয়ে শালিমার থেকে মেচেদা যাওয়ার ট্রেন বেরিয়ে গেল। মুড়ি, চানাচুর আর ছোলা, আর সাথে আছে কাঁচা লঙ্কা।
স্বর্গে সুধা মর্তে চা, যত পাবি তত খা। আসলে বাড়ি থেকেই চা রেডি করে নিয়ে আসা হয়েছিল। মুড়ি খাওয়ার পর একটু চা হলে ব্যাপারটা একটু পুরোপুরি জমে যায়। আমাদেরও তাই সাঁতরাগাছি স্টেশনে বসে এক নম্বর প্ল্যাটফর্মে একটা ছোট্ট করে চা পার্টি হয়ে গেল। ট্রেন আসার সময় প্রায় হয়েই গেছে, তাই চটপট করে হালকা করে খেয়ে আমরা প্রস্তুত হয়ে বসলাম। আমাদের puri যাওয়ার ট্রেন শ্রী জগন্নাথ এক্সপ্রেস সাতটা আঠেরো মিনিটেই সাঁতরাগাছি স্টেশনে উপস্থিত হয়ে গেছে। আমরাও তাই ব্যাগ লাগেজ নিয়ে চটপট করে উঠে পড়লাম ট্রেনের উপর। আমাদের সিট ছিল এস এইটে, তাই চটপট করে উঠে আমরা আমাদের সিট খুঁজে নিলাম। আমাদের ট্রেন মেচেদা স্টেশন পার হয়ে যাচ্ছে,
সন্ধ্যে সাতটা থেকে বৃষ্টি পড়া আরম্ভ হয়েছে। আমরা প্রায় ঘন্টা দেড়েক পথ পার হয়ে গেছি, এখনও বৃষ্টি পড়ছে পুরো দমে। বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা ট্রেনে করে যাচ্ছি। বাইরের পরিবেশটা পুরো রোম্যান্টিক রোম্যান্টিক লাগছে। এই সুযোগে আমরাও কয়েকটি ছবি তুলে নিলাম।
ঘড়ির কাঁটাতে নটা দশ। আমাদের ট্রেন খড়গপুর স্টেশন ছেড়ে সামনের
দিকে এগিয়ে চলেছে।
এখন ঘড়িতে সাড়ে নটা বাজছে, আমরা ডিনার করে নিচ্ছি। বাড়ি থেকে রুটি আলুর দম করে এনেছিলাম, ওটাই খাওয়া হচ্ছে। সাথে মিহিদানা আর গজা আছে। খাবার পরেই সবাই আইপিএল দেখতে ব্যস্ত, যে যার ফোনে।
এখন এখন রাত দুটো বিয়াল্লিশ। আমাদের ট্রেন কটক ছেড়ে যাচ্ছে।
রাতের দিকে ট্রেনটা ভালোই জোরে এসেছে, কিন্তু খুর্দা স্টেশনে এসে এক ঘন্টা ট্রেনটা দাঁড়িয়েছিল। খুর্দা স্টেশনে রাত পার হয়ে ভোর হলো আর আমাদের ট্রেন চলতে শুরু করলো।
রাত পার হয়ে এই সবে ভোরের আলো ফুটেছে, পাখিরা জেগে উঠেছে একটি দুটি করে।
সারা রাত বৃষ্টি হয়েছে, তাই দুপাশের জমিতে জল জমে গেছে, দেখতে পাওয়া যাচ্ছে। এই সকালের পরিবেশটা কি মনোরম লাগছে।
গ্রীষ্মের দীর্ঘ তাপদাহের পর বৃষ্টি সুধায় সিক্ত প্রকৃতিকে দেখে বড় মনোরম লাগছে। সকাল হতে না হতেই আমরা পুরী স্টেশনে পৌঁছে গেলাম। যদিও ভোর হয়েছে অনেক আগে, তবুও মেঘলা আকাশ বুঝতে দেয়নি এখন সকাল হয়ে গেছে। আমাদের ট্রেন পুরী স্টেশনে পৌঁছানোর কথা ছিল চারটে কুড়ি মিনিটে, পরিবর্তে প্রায় ঘন্টা দুয়েক লেট করে ছটা কুড়ি মিনিটে পুরী স্টেশনে আমাদের এই ট্রেন পৌঁছালো। এইবার আমাদের নামার পালা, তাই সকলে ব্যাগপত্র বের করে নামার জন্য প্রস্তুত হয়ে গেল। আমরা সকলে নিজের নিজের লাগেজ ব্যাগপত্র নিয়ে নেমে পড়লাম ট্রেন থেকে। তারপর ভিড় ঠেলে গুটি গুটি পায়ে পাশ কাটিয়ে এগিয়ে চললাম পুরী স্টেশনের বাইরে, যেখানে টোটো কিংবা অটো দাঁড়িয়ে থাকে সেখানে। আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ব্লগে। ধন্যবাদ।